আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সৈয়দ ফজলুল করিমকে বরিশালের সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা দিতে হবে। আপনারা জেনেছেন যে 2023 সালের 22শে জুন বরিশাল সিটি কর্পোরেশনের একটি বিতর্কিত এবং কলঙ্কিত নির্বাচনের মাধ্যমে সৈয়দ ফজলুল করিমকে পরাজিত হিসেবে দেখানো হয়। স্থানীয় যে ভোট এবং যে ভোটারদের কাছ থেকে প্রাপ্ত যে সমীকরণ এবং জাতীয় যে প্রত্যাশা, সে অনুসারে জনাব ফজলুল করিম তিনি নির্দ্বিধায় সেখানে সহজ এবং বড় একটি জয় নিয়ে আসার কথা। কিন্তু আমরা সেখানে দেখেছি যে বরিশাল সিটি কর্পোরেশনের সেই বরিশাল এলাকার যে কুখ্যাত ডাকাত আবুল খায়ের সেনা নিয়াবাত, তিনি ভোট ডাকাতির মাধ্যমে এবং প্রত্যেকটি কেন্দ্রে সিল মেরে এবং স্বয়ং প্রার্থীকে রক্তাক্ত করে এই বিজয়টি তারা ছিনিয়ে নিয়েছিল। এবং জনাব সৈয়দ ফজল করিম তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির। তো তাকে যদি এই মেয়র হিসেবে ঘোষণা করা না হয়, তাহলে বাকি যে দুজনকে নির্বাচিত হিসেবে দেখানো হলো, বিশেষ করে চট্টগ্রামের সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর সাদাত হোসেন এবং ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র জনাব ইশরাককে আদালত জয়ী হিসেবে ঘোষণা করেছে। এবং এই যে ঘোষণা করা হলো, এর পরপরই কিন্তু ডক্টর সাদাত হোসেন তিনি শপথ নিয়ে সরাসরি সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বসে গেলেন এবং জনাব ইশরাক তিনি বসতে চাইছেন। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, এই ইশরাক কয়েকদিন আগেও কিন্তু একটা জাতীয় গণমাধ্যমকে বলেছিলেন যে তিনি জীবনের বিনিময়ে স্থানীয় নির্বাচন ঠেকাবেন। তো যে লোক স্থানীয় নির্বাচন চান না এবং স্থানীয় নির্বাচন জীবন দিয়ে ঠেকাইতে চান, তিনি ঠিক কী কারণে তিনি শপথ নিতে চান এবং তিনি কয়দিনের জন্য শপথ নিতে চান, বিষয়টা কিন্তু আমাদের ঢাকাবাসীর কিন্তু স্পষ্ট না। কারণ হচ্ছে যে এই ইশরাক হোসেন 2020 সালে ফেব্রুয়ারির 1 তারিখে যে নির্বাচন হয়েছিল সেখানে তিনি পরাজিত হয়েছেন, যদিও বা তাকে পরাজিত করা হয়েছে, তিনিও জিতার মতো প্রার্থী ছিলেন এবং শতভাগ তিনি বিজয়ী হতেন, এটি নিশ্চিত। তবে যেটি হয়েছে যে 2020 সালের 15ই জুন তৎকালীন যে মেয়র তিনি শপথ নিয়েছিলেন এবং সেই হিসাবে 2025 সালের 15ই জুন কিন্তু এই তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা, 5 বছর মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা। তাহলে এই মাসের 15 তারিখ তো 5 বছর শেষ হয়ে গিয়েছে, তাহলে তিনি এখন শপথ নিতে চান কেন এবং তিনি কয়দিনের জন্য আসলে শপথ নিতে চান? এবং তিনি তো আসলে সিটি কর্পোরেশনের 1 ইঞ্চি জায়গাতেও তিনি এখন বসার মতো আর কোনো সুযোগ নেই। তাহলে তিনি আসলে এই মিছিল মিটিং করছেন কেন তার অনুগত তার কর্মী এবং সমর্থকদেরকে দিয়ে? এবং তিনি সিটি কর্পোরেশনের গেটে তালা মেরেছেন, এটি সত্যি দুঃখজনক। তো আমরা জানতে চাচ্ছি যে আসলে দুইটা সিটি কর্পোরেশনের মেয়র যদি বৈধ হয় এবং তাদেরকে যদি শপথ পড়ানো যায়, তাহলে সৈয়দ রেজাউল করিম, যিনি বরিশালের মেয়র হিসেবে নির্বাচিত আসলে হয়েছিলেন, তাহলে তাকে কেন এই সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে এই নগর ভবনে তিনি অফিস করতে পারবেন না, সেটি আসলে জাতি জানতে চায়। এবং ইশরাকের আসলে উদ্দেশ্যও জাতি জানতে চায়, তিনি আসলে কি করতে চান। তার 5 বছর আসলে মেয়াদ শেষ হয়ে গিয়েছে এবং তিনি জীবন দিয়ে স্থানীয় নির্বাচন ঠেকাইতে চান। তিনি আসলে কয়দিনের জন্য থাকতে চান এই মেয়র পদে এবং ঠিক কী উদ্দেশ্য তার মনে ঘুরছে, এটি আসলে জাতির জানতে চায় এখন। এবং রেজাউল করিমের ব্যাপারে সরকারের এবং আদালতের সিদ্ধান্তের জন্য এই জাতি অপেক্ষা করছে।